বৃষ্টিটা একটু কমেছে মনে হচ্ছে।
শহরের রাজনৈতিক যারা ছিল তাকে পডকাস্ট বলছে যে রানী ভিক্টোরিয়া, তাহলে সেই সময়কার যে রানীদের মধ্যে সবচেয়ে দেখতে কথা না বলছে ইংরেজের চাটুকার যারা ছিল সে সময় তারাই তো কপি করে বলছে শেষের দিকে মাথা চুল উঠে গেছিল। নতুন দল চালু হয়ে গেছে,
জানি।
যাবে একটা সিনেমা দেখবে?
বুঝি না।
ভালো কোনো সিনেমা আসলো,
হ্যাঁ, অবশ্যই হয়েছে নতুন করে আবার নিশ্চয়ই যাবো।
ভালো কোনো সিনেমা চলি এলএলবি থ্রি যেটা সেটা নেই। হ্যাঁ,
চারটেই বাংলা সিনেমা
জলি এলএলবি চ বৃষ্টি বন্ধ হয়ে গেছে,
হচ্ছে
পড়ছে ঝিরঝির ঝিরঝির একদম ঝিরঝির।
আরেকটু দাঁড়িয়ে পাঁচ মিনিট প্রচন্ড ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট
তোর বাবা সব দেখলে আমি বলতে পারবো।
ডিস্ট্রিক্ট বাই জোম্যাটো বুক মাই শোতে নেই,
বেহালা নতুন দলের পুজো মণ্ডপে এসে মহিলার মৃত্যু, অতিরিক্ত ভিড়ে মর্মান্তিক ঘটনা।
বুক মাই শোতে নেই।
হ্যাপি অষ্টমী।
হ্যাঁ, আমি বললাম না সাগরদা শো দেখেছে
লঘুদাকার
সুদা তুই দেখিস নি?
আরে আর কে এসছে? আর কে এসেছে?
রক্তবীজ চারটে শো, দেবী চৌধুরানী দুটো, ওই গলিটা আজকে
আমরা এখানে বৃষ্টির জন্য অনেকক্ষণ ধরেই বসে আছি, অনেকক্ষণ ধরে বসে আছি। কৃষ্ণাদি জানো আমি তোমাকে ফোন করতাম, কৃষ্ণাদি তাই
হ্যাঁ, এই তো আমার বাড়ির সামনে। হ্যাঁ,
এটা আম্রপালি গলিটা না?
পূর্ণিমা এখন খোলা আছে
তারপরে
আম্রপালি গলিতেই তো। এই আমরা আম্র আম্রপালি না, আম্রপালি গলি ওই পাশে।
হ্যাঁ, আমার বাড়ি
হ্যাঁ হ্যাঁ ওই পাশটা, হ্যাঁ। কি বলে কৃষ্ণাদি এক
এই যে তোমার এই যে সোজাসুজি ধাক্কা মেরেছে, ওই যে চন্দনের দোকান, ঠিক ওইটা ফার্স্ট বাড়িটা আমার।
হ্যাঁ ও
দেখো এখান থেকে দেখা যাচ্ছে।
ও, কৃষ্ণাদি এক একবারও ফোন করেনি, এতগুলো দিন হয়ে গেল।
কে গীতাদি?
যদি রাগই না করবো তাহলে আমি ফোন করি।
ও ঠিক আছে, আবার ঠিক হয়ে যাবে। এখন তো কলকাতায় আছে। ঠাকুর দেখতে গেছিলে নাকি?
কলকাতা না, আমরা এই সোদপুরে ঘু- হ্যাঁ ওই তো অভিষেক সোমরাজ, আমরা ওরা নাটকের সব।
না না, ভালো করে
আমি যেতাম না, ও হঠাৎ ফোন করে বললো গীতাদি চলো বেরোই।
নিচে কি অ্যাবনর্মালিটি?
আমরা আগেও বেরোতাম অষ্টমী।
তাও যাচ্ছে তো। আর ঠাকুর দেখেছো একটাও?
হ্যাঁ হ্যাঁ অনেকগুলো দেখেছি, হ্যাঁ সব হেঁটে।
সবচেয়ে হেঁটে দেখলে? আর ধন্যবাদ।
কালকে সকাল সাড়ে দশটায় শো যাবে।
সাড়ে দশটার সময় শো কে যায় দেখতে? ভাগ এখান থেকে।
একটাই তো শো দিয়েছে, সাড়ে তিনে চলে গেলে
সাড়ে দশটার সময় গা যাওয়া যায় নাকি তাই?
দুশো টাকা, সাড়ে তিনশো টাকা, দুশো আর সাড়ে তিনশো।
কত?
দুশো টাকা ঠিক আছে, সেটা অসুবিধা নেই, কিন্তু সাড়ে সাত দশটা
সাড়ে দশটা ঘুমের থেকে উঠি নটার সময়।
আমি হচ্ছে টাউন,
আমি দশটায় উঠে সাড়ে দশটার সময় ঢুকে যেতে পারবো।
ওর ব্যাপারটা আলাদা।
তুই ডাইপার করে পরে চলে যাবি হাঁটতে হাঁটতে মুততে মুততে, কোনো
একদম
আমার আমার লাগে না এত সময় ভাই, আমার
অসুবিধা নেই। ওখানে গিয়ে বাথরুমে চেঞ্জ করে নিবি।
সময় লাগার যে বাড়ির একটা মহিলা সাড়ে দশটার সময় ওভাবে সিনেমা দেখতে যেতে পারে না, সেটাই বলছি।
সেটা পারে না, সেটা বলছি না, কিন্তু শো আর নেই তো।
তাও হতো যদি আমার ঘরে একটা লোক থাকতো।
আবার বেশ শুক্রবার গিয়ে শো চেঞ্জ হবে,
এই একটা লোক দেখে দাও না আমাকে, বিশ্বস্ত একটা, একটু বয়স্ক হলে অসুবিধে নেই, বিশ্বস্ত না, একটু বয়স্ক হলেও অসুবিধে নেই, সব সময় থাকবে।
ওটাই তো মুশকিল। তুমি এটা বললে না যে কথাটা সব বয়স্ক লোকেরাও বিশ্বস্ত হবে এমন কোনো ব্যাপার নেই, সবচেয়ে বেশি ইয়ে হয়।
বিশ্বস্ত লোক একটা আছে আমার বাড়িতে, হ্যাঁ অনেক কষ্টে তাকে পাওয়া গিয়েছিল। না না, আমার ঘরে যিনি থাকেন
হ্যাঁ
উনি বারো বছর ধরে কাজ করছে।
আমার কাছে সব সময় থাকবে।
আগে উনি সবসময় থাকতো, এখন সবসময় থাকেন না, ও বয়স হয়েছে। হ্যাঁ দেখেছি আমি। তুই এখন দেখছিস আমি ওকে অনেকক্ষণ ধরে মেপেছি।
কি কি? ও হ্যাঁ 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 হ্যাঁ,
আমি বলছি, তুই এখন দেখছিস আমি অনেকক্ষণ ধরে মেপেছি।
ভাইকাও নিচে।
বৃষ্টি হচ্ছে, আবার জোরে নামলো, আবার জোরে
বৃষ্টি হচ্ছে ওই তো, ওই তো
হম, আবার
নামলো।
বেরোলে ভিজে যেত।
আমরা অটো করে নিলে ভালো হয়।
ঝমঝম করে হয়ে যা বাবা। বন্ধ। এই মুন্না এখন খোলা পাবো?
না
হাসি
না,
তো সকালে অনেক সকালে খোলে না
অত সকালে উঠে আবার বাড়ির
কার জন্য নেবে?
গাড়ির জন্য,
জন্য।
ও,
অত সকালে খোলে, তারপরে কত রাত্রে বেরোবে,
অনেক সকালে খোলে, আর পুজোর সময় তো সারাদিনই প্রায় খোলা থাকে।
দশটা দশটা
সবাই কিন্তু গেল, আমরাই শুধু দাঁড় বসে আছি এখানে হাঁ করে। টোটো টোটো পাওয়া যাবে না?
সেটাই আমি উঁকি মেরে দেখছি। বলো প্রাণ লিচি ডিং।
যাবি কি বৃষ্টিতে? দেখ ওই পুজোর মধ্যে কি
টাকা ঘর ঘরকে মুখ লাগাইছে তো এটা।
আচ্ছা, তুই শিবুদার ওই নোটিশটা পড়িস, ইয়ে দাঁড়াতে গিয়ে শিবুদার মাথা খারাপ হয়ে গেছে।
বলছি ক্লাবের লোকজনকে ডাক না, বল না দুটো চালে টালে বসিয়ে দিতে, আমরা সবাই একশো বিশ নিয়ে করি।
এটা বল শিবুদা।
জীবিকা বাংলা সিনেমার আশেপাশে দাঁড়াবে বলে যা, আশেপাশে দাঁড়াবে বলে একদিকে তিনটে বাংলা ছবি দিয়েছি। আজ সকালে ওর বাড়িতে এই কথা বললাম কেমন হলো বলো? সব।